iFixFast ট্রেনিং সেন্টারে, যেখানে কেরিয়ার গড়ার পাশাপাশি উপহারের ছড়াছড়ি। মোবাইল সার্ভিসিং ইন্ডাস্ট্রির দরকার দক্ষ ও অভিজ্ঞ হাত, যাদের বিশ্বস্ত সেবা ও অভিজ্ঞতা এগিয়ে নেবে আজও আগামীর মোবাইল ইন্ডাস্ট্রি। আপনি কি হতে চান সেই দক্ষ ও অভিজ্ঞ মোবাইল কারিগর? গড়তে চান মোবাইল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার? হাতের কাজে আয় করতে চান লাখ টাকা? তাহলে আপনাকে খুঁজছি আমরা iFixFast ট্রেনিং center. কি ভাবছেন, মোবাইল রিপেয়ারিং course ফি অনেক বেশি? ভাবছেন আপনি কেনই বা এত টাকা দিয়ে course টি করবেন? course শেখার 3 থেকে 6 মাসের মধ্যে আপনার আয় বাড়বে কয়েক গুণ বেশি। আপনি যদি হন সেই ভাগ্যবান যে সবার আগে রেজিস্ট্রেশন করেছেন, আপনিও কিন্তু লটারির মাধ্যমে জিতে নিতে পারেন লাখ টাকার উপহার, থাকছে বাইসাইকেল, লেটেস্ট মডেলের ল্যাপটপ ও ট্যাব জিতে নেওয়ার সুযোগ। তো এই দক্ষতার অগ্রযাত্রায় আপনি কি থাকবেন পিছিয়ে? আজই চলে আসুন iFixFast ট্রেনিং সেন্টারে।